এই সাক্ষাতে সুনির্দিষ্টভাবে দলের পক্ষ থেকে প্রাচীনতম ইসলামী দল একশো বছর বয়স ঐতিহ্যবাহী ইসলামী দলের পক্ষ থেকে আমরা প্রতিনিধিত্ব করেছি সুনির্দিষ্ট কিছু প্রস্তাবনা সেখানে দিয়েছি যে আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক করা এবং অর্থনীতির চাকা ব্যবসা বাণিজ্য গার্মেন্ট শিল্প কলকারখানা এগুলো চালু রাখা আমরা জুড়ি সাংকারী দুই হাজার একুশ সালের মোদী বিরোধী আন্দোলন সর্বশেষ দুই হাজার চব্বিশ সালে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যেটা পরবর্তীতে সরকার পতনের এক দফা আন্দোলনে পরিণত হয়েছে সেই আন্দোলনে যারা যাদেরকে বরণ নির্বিচারে গুলি চালিয়ে হত্যা করা হয়েছে এই হত্যাকাণ্ডে আমরা বিচার চেয়েছি এবং এই আহত যারা হয়েছে তাদের সুচিকিৎসা নিশ্চিত করার জন্য আমরা দৃষ্টি আকর্ষণ করেছি অন্যের প্রধান উপদেষ্টার এবং এই গণহত্যার সাথে যারা জড়িত যারা যারা যুক্ত তাদের সকলকে দ্রুততম সময়ের মধ্যে আমরা বিচারের আওতায় আনবার জন্য মাননীয় প্রধান উপদেষ্টা দৃষ্টি আকর্ষণ করি আমরা সেই জায়গায় বলেছি যে প্রয়োজনীয় সংস্কারটুকু শেষ করে কতদিনের মধ্যে আপনারা পারবেন জাতির কাছে আপনাদের একটা টার্গেট যদি আপনারা উপস্থাপন করেন তাহলে জাতি দেশবাসী আশ্বস্ত হবে আর এটা তো বলার অপেক্ষা রাখেন এটা তো সবাই বুঝে যে একটা নতুন বাচ্চা সদ্য ভূমিষ্ঠ নবজাতককে যদি বলা হয় হাঁটতে বা দৌড়াতে তাহলে এটা তো কঠিন কঠিন একটা একটা সাবজেক্ট এই জন্য যতটুকু সময় দরকার সংস্কার সংস্কারের কাজগুলি সম্পন্ন করতে ততটুকু সময় নিয়ে তারা দ্রুত সময়ের মধ্যে একটা কাঙ্ক্ষিত নির্বাচন সর্বমহলে গ্রহণযোগ্য নির্বাচন ফ্রি অ্যান্ড ফেয়ার নির্বাচন তারা উপহার দেবে এবং সকল দলের সমান সুযোগ লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিত করবে এটা আমরা আশা করছি আমরা এই জায়গাটাতে বেঁধে দেওয়া কোনো সময় বেঁধে দেওয়ার কথা আমরা বলিনি আমরা ওই জায়গাটাতে ওই যুক্তিতে যৌক্তিক একটা সময় আমরা নিতে বলেছি আশ্বস্ত করেছেন এবং স্পষ্ট বলেছেন মাননীয় প্রধান উপদেষ্টা যে আমরা যত দ্রুত সম্ভব আমাদের কাজগুলো গুছিয়ে একটা নির্বাচন উপহার দিয়ে নতুন সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করে আমরা বিদায় নিতে পারলেই বা আমাদের তো এরকম কোন উচ্চ বিলাস নেই দেশের নিরাপত্তার ব্যাপারে আমরা কথা বলেছি আমরা দেড়শো কোটি মানুষের পেটের ভিতরে আমরা একটা আঠারো উনিশ কোটি মানুষের বসবাস বাংলাদেশ আমাদের নিরাপত্তার বিষয়টা আমাদেরকে অগ্রাধিকার ভিত্তিতে দেখতে হবে আমাদের যত যুব সমাজ আছে রাষ্ট্রের সকল যুব সমাজকে সামরিক সুশিক্ষণ দিয়ে এ যে ক্রুজি কো সময়ে কঠিন সময়ের জন্য 100 টাকার জন্য আমরা চিন্তা ভাবনা করার প্রস্তাব দিয়েছি। না এরকম তাই না আমরা বসে সাধারণ যুবক যারা আছে রাস্তায় সবাইকে সামাজিক সচেতন দিয়ে লাভ নির্বাচন কমিশন পুরো ঘনদ চাইছে হ্যাঁ নিরপেক্ষ আমরা দল থেকে থেকে দুটো প্রস্তাব দিয়েছি। এক নম্বর যতদিন পর্যন্ত দেশটাকে দলিওকরণ থেকে মুক্ত করে না হবে ততদিন যে নির্বাচন না দিয়ে নির্বাচন করে দিবেন। দ্বিতীয় কথা বলেছি পুলিশ এবং র‍্যাব হেফাজতে পুলিশ এবং র্যাব হেফাজতে নির্লজ্জ যে নির্যাতন করা হয় ওই নির্যাতন থেকে দেশ এবং জনগণকে রাজনৈতিক কর্মীদেরকে মুক্ত করার জন্য ব্যবস্থা নেওয়ার জন্য প্রধান প্রধান উপদেষ্টা প্রতি আবেদন করেছি প্রধান উপদেষ্টা রাষ্ট্র পরিচালনার ব্যাপারে আমাদের কাছ থেকে সহযোগিতা চেয়েছেন আমরাও প্রধান উপদেষ্টাকে সর্বাত্মক সহযোগিতা করার জন্য আমরা প্রতিশ্রুতিবদ্ধ ইনশাআল্লাহ সিনিয়র যুগ্ম মহাসচিব